নৌকা নয়, এই নৌকা হলো নুহু নবীর নৌকা। এই নৌকা হলো কোরআনের নৌকা, এই নৌকা হলো মুক্তির নৌকা। এই নৌকার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে মুক্তি করেছেন। আমার কথা লক্ষ্য করবেন, ভালো করে বুঝবেন। তিনি যা বলেছেন কথা সত্য। এই নৌকা নুহু নবীর নৌকা। এই পৃথিবীর প্রথম যানবাহনের নাম হলো নৌকা। পৃথিবীতে কোনো যানবাহন ছিল না, প্রথম যানবাহনের নাম কি? এ জোরে বলেন, আরো জোরে। কেরে নৌকার মিছিল করতে ভয় লাগে? অন্য মার্কা হলে ভয় আছে, নৌকার কোনো ভয়? তাহলে জোরে বলেন, যানবাহনের নাম কি? আরো জোরে। জোরে হলো না। নৌকা বানাইছে কোন নবী? নুহু নবী। আর নৌকা বানানোর ঘোষণা দিয়েছে কে? খুব ভালো করে বুঝবেন, মাথার মধ্যে ঢুকান। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে দাওয়াতি কাজ করছে। কয় বছর? মুসলমান হয়েছে।